আজকে বানাতে বসেছি এমন একটা পিঠে, খুবই সহজ, তবে বানাতে কিন্তু একটুখানি বেশি সময় লাগে। বিশেষ করে যদি দুজন মিলে বা তিন চারজন মিলে বসা হয় তাহলে সব থেকে ভালো হয় এই পিঠেটা বানাতে। তো তোমরা হয়তো অনেকে এতক্ষণে গেস করে বুঝেই গেছো যে আমি কোন পিঠের কথা বলছি। আমি আজকে বানাতে চলেছি চুষি পিঠে। এই পিঠেটা কিন্তু অনেকেরই বেশ পছন্দ আর আমারও বেশ ভালো লাগে। আর তার জন্য এক কাপ জল আর এক কাপ চালের গুঁড়ো নিয়ে একদম যখন ফুটে উঠেছে জলটা তার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর যখন হাত দিয়ে মাখা যায় এরকম গরম আছে, সেই সময় আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু বেশ সুন্দর করে মেখে নেব বেশ কিছুটা সময় ধরে। মাখাটা যখন বেশ স্মুথ হয়ে আসবে তখনই বুঝতে হবে যে আমার মণ্ডটা রেডি হয়ে গেছে। আর এরকম পর্যায়ে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকেও রাখছি। তারপর সব কিছু নিয়ে রেডি হয়ে চলে এসেছি। আর দেখো একদম ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব, নিয়ে সেখান থেকে একদম আরও ছোট্ট ছোট্ট করে নেব। আর তার জন্য নিয়ে নিয়েছি একদম প্রথমে চালের গুঁড়ো। আর চুষিগুলো প্রথমেই বলেছি যে তৈরি করতে অনেকটা কিন্তু সময় লাগে। দেখো হাত দিয়ে হাত দিয়ে একদম ছোট্ট ছোট্ট করে নিচ্ছি, খুবই সহজ বানানো। আর পিঠে করতে বসলে আমার সেই ছোটোবেলায় ঠাকুমার কথা মনে পড়ে যায়। একসাথে বসে ঠাকুমাই আমাকে হাতে ধরে চুষি করা শিখিয়েছিল। আর এই দেখো, এই যে এরকমভাবে কাঠের উপরে বা যেটাতে আমরা রুটি করি, আমি এটাতেও রুটি করি, সেটার উপরে এরকম হাত ঘষে ঘষে এইভাবে বানাতে হয় চুষি। এই পিঠেটা বানানোটা একটুখানি সময় সাপেক্ষ, বেশ কিন্তু কিছুটা সময় লাগবে এই পিঠেটাকে রেডি করতে। আর অনেকে কাঠের উপরে ওরকমভাবে করে বা দুটো হাত হাতের মধ্যে অল্প একটু অংশ নিয়ে এরকমভাবে ঘষে ঘষেও করা যায়। এরকম দুরকম পদ্ধতিতেই কিন্তু চুষিটাকে বানানো হয়। শীতের সন্ধ্যায় বেশ দু তিনজন মিলে গল্প করতে করতে চুষি বানালে বেশ কিন্তু সুন্দর সময় কেটে যায়, আবার চুষিও রেডি হয়ে যায়। এই দেখো সবে এখন তৈরি করতে শুরু করেছি, আর এখনও কিন্তু বেশ অনেকটা সময় লাগবে। একদম সন্ধ্যে থেকে শুরু করেছি আর এখন সাড়ে আটটা নটা মতো বাজে। তো বেশ অনেকটাই চুষি আমার রেডি করা হয়ে গেছে। আর দুধটাকে আমি সুন্দর করে জাল দিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি।
এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আরও কিছুটা মাখা ছিল, তো ভাবলাম যে এখন রাতের দিকে খাওয়া দাওয়ার পরে আমি রেডি করে ফেলি। আমার হাজবেন্ডই আমাকে বেশ কয়েকবার এই চুষি পিঠের কথা বলেছিল। ওর ঠাকুমা নাকি ছোটোবেলায় ওকে বানিয়ে খাইয়েছে, তারপরে নাকি ওর আর কখনোই এই চুষি পিঠে খাওয়া হয়নি। তো ওর সেই কথা শুনে আমি ভাবলাম বানিয়ে ফেলি। আর ঠিক এই সময় ও আমাকে শেখালো যে হাতটাকে এরকম আড়াইবার মানে ঘোরালেই নাকি চুষিটা রেডি হয়ে যায়। তো সত্যি আমি দেখলাম তাই তো, জাস্ট একবার দুবার আড়াইবার দিলেই চুষি রেডি। চুষি পিঠেটা যখন রেডি করছিলাম শুকনো চালের গুঁড়ো দিয়ে দিয়ে করছিলাম, তো সেই জন্য এখন একটা চালুনির মধ্যে পিঠেটাকে নিয়ে একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি যাতে শুকনো চালের গুঁড়োটা বেরিয়ে যায়, তাহলে পিঠে দুধের মধ্যে দিলে পিঠেটার টেস্ট ভালো হবে। এই চালের গুঁড়োগুলো যদি দুধের মধ্যে দেওয়া হয় তাহলে ঘনত্বটা অনেকটা বেড়ে যাবে। আর দেখো দুধটা বেশ গাঢ় করে জাল দিয়ে রেখেছি, উপরে অনেকটা সরও কিন্তু পড়েছে। যেহেতু খাওয়ার পরে আমি আবার ধরেছি এগুলো, আর সেই সাথে পমের সাথে গল্পও চলছে আমার পিঠে নিয়ে, তো বেশ অনেকটা রাতও হয়ে গেছে পিঠেটাকে বানাতে বানাতে। আর এখন দেখো দুধটাকে একটু ঠান্ডা করে তারপরে আমি গুড় দিচ্ছি যাতে দুধটা কেটে না যায়। আসলে এই পিঠে বানাতে গিয়ে আমাদের অনেক কিছু মনে পড়ে যায়, এক একটা গল্প থাকে ছোটোবেলায় পিঠে বানানোকে কেন্দ্র করে। তো সেই সব শুনতে শুনতেই বেশ রাত করে আমি এই পিঠেগুলোকে একা একাই এখন বানাচ্ছি। আর পমকে বললাম যে বাচ্চাদেরকে নিয়ে গিয়ে শুয়ে দিতে। তো দেখো দুধটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তারপরে আমি গুড়টা মিশিয়ে নিয়েছি, আর এখন অল্প পরিমাণে লবণ দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়। তো এরপর আমি দুধটা আবারও জাল করতে বসিয়ে দিয়েছি, আর যখন ফুটে আসছে তখন আমি আবার চুষিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটুখানি বাড়িয়ে দেব, যেহেতু অনেকটা চুষির পরিমাণ দিয়েছি একসাথে, তো সেই জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে পুরো চুষিটাকে সুন্দর করে ফুটতে দেবো। আর এই দেখো দুধটা বেশ ফুটে গেছে, আর চুষিগুলো যখন ওপরের দিকে চলে আসে তখনই বুঝতে হবে যে আমার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এরপরে আমি দেব দুটো এলাচ থেতো করে, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। আর এমনিতেই কিন্তু, আর দেখো ঘড়িতে কটা বাজে, আমার পিঠে বানাতে বানাতে এগারোটা বেজে গেছে। আর পুরো দুধ সেই সাথে নলেন গুড় এলাচ সব কিছু মিলে মিশে সারা ঘরময় দারুণ গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ সারা ঘরে। তবে এটা এত রাত্রে রেডি করে আমি এখন রেখে দেবো, সকালবেলায় পিঠেটাকে সার্ভ করব। তো পিঠে একদম রেডি, সকালবেলায় পুরো জমে গেছে, তো আরও কিছুটা দুধ জাল দিয়ে ওই পিঠের সাথে মিশিয়ে দিচ্ছি।
আর এখন তুলে নেব। নিয়ে প্রথমেই আমি পমের জন্য তুলছি, ওকে সার্ভ করব বলে, আর ওর কাছ থেকে শুনেও নেব যে আজকের পিঠেটা কেমন হয়েছে। তো তোমরা সকলেই বাড়িতে বানিয়ে খেও, নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমরাও কি কি পিঠে খাচ্ছ, নতুন নতুন কি কি পিঠে তোমরা বানাচ্ছ সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমি দুটো বাটিতে তুললাম।
বলো খেয়ে কেমন হয়েছে?
প্রথমে তো পমের কাছে নিয়ে যাচ্ছি, আর একটা বাটিতে দুষ্টুর টিচারের জন্য। তো চলো পমের কাছ থেকে শুনে নেই কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।